নমস্কার, আমি সব্যসাচী। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনি দেখতেই পাচ্ছেন আমি আজকে কাকে নিয়ে কথা বলতে এসেছি ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে। আজকে বিখ্যাত ইনফ্লুয়েন্সার, বিখ্যাত প্রোপাগান্ডিস্ট, একজন ইউটিউবার, যিনি চাইনিজ, জার্মান এর পাশাপাশি বিভিন্ন বাইরের স্টেটের নন বিজেপি পার্টি থেকে যে ফান্ডিং পেয়ে থাকে, আমি তার প্রুফও দেখাচ্ছি। দেখুন, একটি ডেটা আপনাকে দেখাচ্ছি, is Dhruv Rathee retarded or just paid by AAP, মানে আম আদমি পার্টি। এটা 6 বছর আগের, এখানে পোস্টের সব ডেসক্রিপশন দেওয়া আছে, যেখানে আপনি দেখবেন প্রচুর মানুষ তারা লিখেছেন যে ধ্রুব রাঠির ভিডিওকে তারা ফার্স্টের দিকে দেখতো। দেখুন, ধ্রুব রাঠী যে বিষয়টিকে তুলে ধরে সেটি কি বলুন তো, হাফ ট্রুথ। মানে 10টা যদি কোনো কারণ থাকে বা 10টা ফ্যাক্ট থাকে, সেই 10টা ফ্যাক্টের মধ্যে আপনাকে 5টা সত্যি মিথ্যা মেশানো একটি খবর আপনাকে দেবে, যার দ্বারা আপনার মস্তিষ্কটা ঘুরবে। সেটা ঘোরার পরে কি হবে বলুন তো, আপনি আর বাদবাকি যে 4-5টা যে কারণ আছে, সেই কারণটা নিয়ে আপনি আর কিছু ভাবনা চিন্তা করার মতন পজিশনেই থাকবেন না। তাতে ওর কি হবে, ওর ভিডিওতে আরও ভিউজ বাড়বে, ওর ভিডিওতে আরও কমেন্টস হবে, অনেক কিছু মনে হবে যে সব যা দোষ সবই গদি মিডিয়ার, সবই একজনেরই। মানে ও জাস্ট পয়েন্ট করতে জানে একজনকেই, সে হচ্ছে and he use to be আমাদের প্রধানমন্ত্রী। আমি কিন্তু প্রধানমন্ত্রীর সাপোর্টে কোনো কথা বলছি না, আমি একজন মিডিয়া আনবায়াস থেকে কথাগুলো বলছি। আমার যেটা মনে হয় আমি সেটা আপনাদের সামনে তুলে ধরছি, আশা করি আপনাদেরও মনে হয়। I am not the exceptional one. Recently electoral bonds নিয়ে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে এবং যেটাকে আনকনস্টিটিউশনাল ঘোষণা করা হয়েছে, সেই আনকনস্টিটিউশনাল, হ্যাঁ অবশ্যই, যে ফান্ডিং একটা কোনো অন্য কোনো কোম্পানি থেকে, মানে যার কোনো তথ্য নেই, জানা যাচ্ছে না, সেটা ভেতর ভেতর থেকে হয়ে যাচ্ছে, টাকা ফান্ডিং হচ্ছে বিভিন্ন বিজেপিতে, নন বিজেপিতে, বিভিন্ন জায়গায় টাকা যাচ্ছে, এবং সেখানের অনেকগুলো ডেটা আর কি উনি ওনার এই যে লেটেস্ট ভিডিওটা আছে এখানে উনি পোস্ট করেছেন বা উনি ভিডিওটা বানিয়েছেন। তো চলুন দেখি ভিডিওটা কি বলছে উনি। হ্যাঁ চলুন
पास गई।
भारतीय जनता पार्टी को अप्रोक्सीमेटली 6000 करोड़ के बॉन्ड मिले हैं। टोटल बॉन्ड 20,000 करोड़ के हैं, तो 14,000 करोड़ के बॉन्ड कहाँ गए?
इनके सामने एक टीवी न्यूज एंकर भी बैठे थे जो हाथी की खिचड़ी खाकर बैठे हुए थे। या तो ये भूल गए या फिर हिम्मत नहीं हुई इनकी अमित शाह को फैक्ट चेक करने की, क्योंकि as per ECI data total bonds 20,000 crore की नहीं बल्कि 12,700 करोड़
এই জায়গাটা থেকে পয়েন্ট আউট করা শুরু করুন। দেখুন এখানে electoral bond sell amount in total, The Association of Democratic Reforms reported that the total amount of full funds generated through the sale of electoral bonds from March 2018 to January 2024 was rupees 16,518.11 crore. এটা কারা কারা বলছে? বিজনেস টুডে, তার রিপোর্টে এটা বলা হয়েছে। দেখুন 16,518, ওকে। টাইমস অফ ইন্ডিয়া, তারাও সেখানে লিখেছে 16,518.11 crore। সুতরাং প্রথমেই উনি যে ডেটাটি দিয়েছেন সেটির কোনো ভ্যালিডেশন নেই। উনি কোথা থেকে ডেটাটি দিয়েছেন এবার আপনাকে দেখাচ্ছি। এই যে ডেটাটি আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এই ডেটাটি মিস্টার ধ্রুব রাঠী খুব সুন্দর করে একটা অ্যানিমেশন দিয়ে এই ডেটাটিকে দেখিয়েছেন। এই ডেটাটি ফ্রন্টলাইন ম্যাগাজিন নামক একটা ওয়েবসাইট থেকে বের করা হয়েছে, যেখানে আর কি দাবি করা হচ্ছে যে 12,000 সামথিং, 12,000 কোটি মতন, 12,769.40 কোটি টাকা রিডিম করা হয়েছে। ইলেক্টোরাল বন্ডটা কি? সোজা সাপটা ভাষায় একটা কোম্পানি সে কোনো একটা পলিটিক্যাল পার্টিতে ইলেকশনের জন্য ডোনেশন করতে পারে। এবার সেই টাকাটা তো ডিরেক্টলি ওরকমভাবে যায় না, সেটা থ্রু ব্যাংক যায়। এবার ব্যাংকের কাছ থেকে যে কুপনটা, সেইটার দ্বারা সেই পলিটিক্যাল পার্টিটা সেই টাকাটাকে রিডিম করতে পারে। এখানেই যত রাজ্যের সমস্যা। পরের অংশগুলো একটু দেখি, দেখা যাক কি কি রহস্য উদ্ঘাটন হয়। চলুন দেখি।
करोड़ की थी अप्रैल 2019 और जनवरी 2024 के बीच में जो इनकैश करी गई। इस 12,000 करोड़ में से बीजेपी के पास 6,000 करोड़ की बॉन्ड्स गई
এটা তো ইউজলেস কথা, কারণ 12,000 কোটি কোনো ভ্যালিডেশনে নেই, এই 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 ডেটাটার কোনো মানেই হয় না। সুতরাং এই পার্টটাকে স্কিপ করছি। আচ্ছা শুনি কি বলছে।
थी, जो कि 47.5% होता है। इसी समय के बीच जो दूसरे नंबर पर पार्टी थी वो थी तृणमूल कांग्रेस, जिन्हें 1600 करोड़ की बॉन्ड्स मिली, यानी
একটা সর্বভারতীয় দল, তার পরের যে দলটি সেটা সর্বভারতীয় সেইভাবে প্রভাব না থাকা পরে সত্ত্বেও তাদের ধ্রুব রাঠির ডেটা অনুযায়ী তাদের 12.6% সেই পুরো যে ইলেক্টোরাল বন্ডের যে টাকা তার মধ্যে ভাগ আছে। দেখি আরও কত কিছু বেরোয়। মানে সেই সর্ষের মধ্যে ভূত থাকে না, এবার ভূতের মধ্যে আরও ভূত আর কি বেরিয়ে আসবে, দেখা যাক।
12.6%। थर्ड नंबर पर कांग्रेस 1400 करोड़ के साथ, जो कि 11.1% होता है। लेकिन आगे की लिस्ट भी मैं आपको गिना देता हूं। चौथे नंबर पर बीआरएस थी 1200 करोड़ के साथ। पांचवें
এখানে উনি স্পেসিফিক্যালি আরও বিভিন্ন দলের কথা বলছেন, যেখানে কে কতটা ডেটা, এই ডেটাটাই তো ইনভ্যালিড, আপনাকে দেখালাম বিভিন্ন বড় বড় ওয়েবসাইট থেকে। এবার হ্যাঁ, সব কিছুই তো গদি মিডিয়া, একটু পরে উনি বলবেন সেই গদি মিডিয়া সম্বন্ধে, দেখা যাক কি বলে।
इतने सारे एमएलएज हैं, हजारों पार्टी वर्कर्स हैं, तो उन्हें ज्यादा चंदा मिल रहा है तो जस्टिफाइड है ना। और अगर हम चंदा कलेक्टेड पर एमपी की रेशियो निकालेंगे तो बीजेपी की ये रेशियो बाकी पार्टियों से कम निकलती है। इसका
এই যে ডেটাটা আপনারা দেখছেন, এই ডেটাটা কোথা থেকে পেয়েছে জানেন? আপনাদের আমি দেখাচ্ছি এবার। এই দেখুন, খুব সুন্দরভাবে কিছু ব্যক্তিত্ব তারা পোস্ট করেছিলেন আমাদের টুইটারে, সেখান থেকে উনি খুব সুন্দর করে একটা অ্যানিমেশন দিয়ে সেই পোর্শনটুকুনিকে তুলে উনি সেটা দিয়ে দিয়েছেন। এবং সেখানে দেখাচ্ছে যে বিজেপি 20.03 কোটি প্রত্যেক এমপির মাথা পিছু, কংগ্রেসের 27, তৃণমূল কংগ্রেসের 73.68 crore, BJD 70.5, DMK and others যারা আছে। বলুন তাহলে একটা এত বড় ইউটিউবার, এত বড় ইনফ্লুয়েন্সার, তিনি টুইটার থেকে ডেটা তুলছেন, আবার এখানে দেখুন ব্লার করে দিয়েছেন, নামটাও প্রকাশ করতে পারছেন না, ব্লার করে দিয়েছেন। এরা নাকি আনবায়াসডের কথা বলে, এরা নাকি প্রোপাগান্ডার কথা বলে, এরা নাকি গদি মিডিয়া গদি মিডিয়া করে চিৎকার করে। আরে নিজের স্ট্যান্ড অফ পয়েন্টটা কোথায়? আমি যদি কারোর দিকে আঙুলটা তুলছি, আমার দিকেও তিনটে আঙুল কিন্তু আসে, সেই জায়গাটাকে আমি কি ভেবে দেখছি? আমার মনে হয় না আমি ভেবে দেখছি। চলুন দেখা যাক পরবর্তী অংশ।
बीजेपी की ये रेशियो बाकी पार्टियों से कम निकलती है। इसका मतलब बीजेपी उतनी बुरी नहीं है जितनी और पार्टियां हैं।
कोई सेंस है इस बात की?
जैसा मैंने आपको पहले बताया, स्कैम यहां पर है, तुम मुझे चंदा दो मैं तुम्हें धंधा दूंगा, चंदा नहीं दिया तो ED का फंदा दूंगा। लेकिन अपने आप में सिर्फ चंदा देना या चंदा लेना यह कोई स्कैम नहीं है। डोनेट तो कोई भी कर सकता है पॉलिटिकल पार्टीज को, लेकिन अगर डोनेशन के बदले उन्हें कोई
একটু আগে আপনারা লক্ষ্য করেছিলেন ইন্ডিয়া টুডের একটা অনুষ্ঠানে অমিত শাহজি এসেছিলেন, তিনি 20,000 কোটি টাকার কথা বলেন, সেখানে 16,000 কোটি সামথিং মতন আছে ইলেকট্রাল বন্ডে। এবং সেখানে ধ্রুব রাঠি কি বলেছিলেন চলুন একবার শুনে নিই।
तो बाकी 14,000 करोड़ की बॉन्ड्स किसके पास गए?
भारतीय जनता पार्टी को अप्रोक्सीमेटली 6,000 करोड़ के बॉन्ड मिले हैं। टोटल बॉन्ड 20,000 करोड़ के हैं, तो 14,000 करोड़ के बॉन्ड कहाँ गए?
इनके सामने एक टीवी न्यूज एंकर भी बैठे थे जो हाथी की खिचड़ी खाकर बैठे हुए थे। या तो ये भूल गए या फिर हिम्मत नहीं हुई इनकी अमित शाह को फैक्ट चेक करने की, क्योंकि एज पर ECI data
দেখলেন আপনারা সেই ইন্ডিয়া টুডে রিপোর্ট আবার উনি ওনার ভিডিওতে দেখাচ্ছেন। কেন কেন?
একটু পরেই দেখবেন ভিডিওর আরেকটি অংশে আছে যেখানে উনি এই ইন্ডিয়া টুডে, লাইভ মিন্ট এদেরকে গদি মিডিয়া বলছে, আবার সেই মিডিয়ার তথ্য উনি ওনার ভিডিওতে আনছেন। এনারাই প্রোপাগান্ডা বলে না, বা গদি মিডিয়া, মিডিয়ার কোনো কিছুই নেই, উনিই হচ্ছে সবথেকে বড় ইনফ্লুয়েন্সার। চলুন তারপরে দেখি ভিডিওটা।
था।
कुल मिलाकर 20,000 करोड़ रुपए के चुनावी बॉन्ड आए, जिसमें से 6,000 करोड़ भाजपा के पास और 14,000 करोड़ रुपए विपक्ष के पास गए।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
और ये ANI, Dainik Jagran, India Today, इन सब ने इसी झूठ को बिना चेक किए पब्लिश भी कर दिया। झूठ पकड़ना तो छोड़ो, इंडिया टुडे वालों ने तो हेडलाइन भी डाल दी, अमित शाह ब्लास्ट्स ऑपोजिशन। और फिर ये लोग रोना रोते हैं कि हमें गोदी मीडिया क्यों बुलाते हो।
Here is the point. কেন গদি মিডিয়া বলি? বা আপনি খুব আনবায়াসড একটি মিডিয়া, তাই না? আপনার যে তথ্যগুলো আপনি তুলছেন, তথ্যগুলো দিচ্ছেন, ফার্স্টে যখন ইলেক্টোরাল বন্ডের যে ডেটাটা দিয়েছেন বা যা যা দিচ্ছেন সেগুলো কোথা থেকে দিচ্ছেন? আমি যার সম্বন্ধে সমালোচনা করছি আমি তার ডেটা আবার তুলে দেবো? এতটা বোকা কপাল, এতটা বোকা আপনাকে আমি মনে করি না, কিন্তু একদমই একদম করি না আপনাকে আমি এতটা বোকা যে আপনি একটা কোনো নিউজ মিডিয়াকে বলছেন গদি মিডিয়া। হ্যাঁ, সেটা হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো খবর আপনার ভালো নাই লাগতে পারে, সেটা তার মানে যে পুরোটা বায়াসনেস বা গদি মিডিয়া হয়ে যাবে সেটার তো কোনো তথ্য নেই। আর আপনি কোন মিডিয়া, আর আপনার যে আপনি ভাষণগুলো দিচ্ছেন সেগুলোকে আরেকটু ডাইসেক্ট আমি করছি। চলুন
इन सब में SBI ने एक्सप्लेन किया कि इन सीरियल नंबर्स को करना चाहिए, उस पर रेड करी जाए।
এই জায়গাটা দেখুন,
लेकिन रेड करने की जगह सोचकर देखो, एक सौदेबाजी कर ली गई कि तुम हमारी पॉलिटिकल पार्टी को चंदा दे दो और जो तुमने जनता का पैसा चुराया है वो जाए भाड़ में, कोई बात नहीं उसकी। जो घोटाला तुम कर रहे हो हम तुम्हें करते रहने देंगे और अपनी ED को चुप करा लेंगे।
आप क्रोनोलॉजी समझ लीजिए।
इलेक्टोरल
এই ডেটাটা দেখুন, যে ডেটাতে বলা হচ্ছে, যেটা লাইভ মিন্টে পোস্ট করা হচ্ছে, SBI electoral bonds data, 41টা company under CBI, ED, IT inquiry, যারা ডোনেট করেছিলেন 2471 কোটি টাকা বিজেপিকে। তাহলে ওনার কথা অনুসারে বিজেপিকে যারা টাকা দেয় তাদেরকে আর CBI বা ED এরা অ্যারেস্ট করে না। তাহলে এখানে 41টা কোম্পানির সাথে কি শত্রুতা ছিল বিজেপির যে CBI আর ED কে লেলিয়ে দিল তাদেরকে ধরার জন্য? তারা তো তাদের জন্য ভালো কাজই করছে, মানুষের টাকা মেরেই তো তাদেরকে দিচ্ছে, তাই না? অ্যাজ পার মিস্টার রাঠি। তো জানি না এই যে তথ্যগুলো উনি বারংবার বারংবার দিয়ে যাচ্ছেন, মানে সত্যি মিথ্যা সত্যি মিথ্যা মিশিয়ে যে তথ্যগুলো প্রোপাগান্ডার মতন দিয়ে যাচ্ছেন, এতে যে আলটিমেটলি সমাজের ক্ষতি হচ্ছে। হ্যাঁ, this is illegal, অবশ্যই ইলিগাল। অনেক কিছু আছে যেগুলো একটা পুরো ভোট করাতে বা একটা পুরো ভোটকে অর্গানাইজ করতে প্রত্যেকটা পার্টিরই ইন্ডিভিজুয়াল ফান্ডিংয়ের দরকার পড়ে, এটা সত্যি। এবার সেখানে করাপশান অবশ্যই আছে, আমরা সবাই জানি, বাট সেটাকে একটা প্রোপাগান্ডার মতন ধরে সেটাকে উল্টোপাল্টা তথ্য দিয়ে ভ্যালিডেশন দেওয়াটা হচ্ছে আরও বড় মারাত্মক স্ক্যাম। কারণ এটাতে শুধুমাত্র সাধারণ মানুষ নয়, আর মানে যত না মানুষের টাকা গেছে তার থেকেও বেশি এগুলো র্যাপিড হারে ছড়িয়ে পড়ছে, তাই না? দেখুন আজকের ও যে পরিমাণ তথ্য ওখানে দেখিয়েছে, 40টা 42টা তথ্যর বিভিন্ন স্ক্রিনশট, এখানের এই পোর্শন কাটা, ওখানের ওই পোর্শন কাটা, আমি তো পুরো স্ক্রিন ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি পুরো স্ক্রিন ধরে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। আমি এই প্রত্যেকটার যে লিঙ্ক আপনাদের দেখাচ্ছি সেই প্রত্যেকটি লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন গিয়ে চেক করে। আমি ওর মতন ওই পোর্শন কেটে সেটাকে এডিটিংয়ের মতন পিছনে একটা অ্যানিমেশন দিয়ে আমি দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি আপনাদের পুরো পার্ট খুলে। SBI যে ডেটাটা প্রকাশ করেছে সেখানে সেই সিক্রেট নাম্বার নেই, সেই সব নেই, এইসব নিয়ে অনেক কথা বলেছে। তো সেখানে আলটিমেটলি ওর ভিডিওর মধ্যে ও প্রমাণ করতে চেয়েছে যে একমাত্র দোষী এই ইলেক্টোরাল বন্ডে বিজেপি, আর বাদবাকি যে কটি পার্টি আছে সবাই সাধু, তারা কম নিয়েছে, বিজেপি বেশি নিয়েছে, বিজেপি প্রোপাগান্ডিস্ট, বিজেপির এই খারাপ, বিজেপির ওই খারাপ, বিজেপির সব কিছুই খারাপ, আজকে বিজেপি চলে গেলে সব কিছু ভালো। তো চলুন দেখি আরও
बॉन्ड्स की लिस्ट में टॉप 5।
ওনার এই পোর্শনের ভিডিওতে, আমি আর বেশি লম্বা করছি না, এই পোর্শনের ভিডিওতে উনি বিভিন্ন কোম্পানিকে হাইলাইট করেছেন যারা সবথেকে বেশি ডোনার। একটা হচ্ছে ফিউচার গেমিং, একটা হচ্ছে মেঘা ইঞ্জিনিয়ারিং, আর একটা হচ্ছে মাইনিং জায়ান্ট বেদান্তা। এবং উনি এই যে পোর্শনটাই 15 মিনিট 7 সেকেন্ড থেকে 23 মিনিট 37 সেকেন্ডের যে ভিডিওটা বানিয়েছেন, তার মধ্যে মেজরিটি পোর্শনে উনি এক্সপ্লেন করেছেন যে যারা টপেস্ট ডোনার সেটা ডিএমকে সরকারও যেরকম সুযোগ পাইয়ে দিয়েছে, সেরকম Modi সরকারও প্রচুর সুযোগ পাইয়ে দিয়েছে, তাদেরকে বড় বড় টেন্ডার ধরিয়েছে। যে জজিলা টানেল হয়েছিল সেই টানেলের মানে কোটি কোটি টাকার যে টেন্ডার সেগুলো ধরিয়ে দিয়েছে। অর্থাৎ সব দোষ করেছে হচ্ছে আমাদের Modi সরকার।
দেখুন, আমি একজন সাধারণ মানুষ, আমার কাছে আমার মূল্য অনেক, আমার যে ধন সম্পত্তি সেটা অনেক মূল্যবান। অবশ্যই ঘোটালা আছে, বাট ইনি যেভাবে প্রোপাগান্ডা নিয়ে একটা এক নম্বর অ্যান্টি বিজেপি স্লোগান তুলছেই, সেটা ঠিক আছে, বাট অ্যান্টি বিজেপির থেকেও এরা সমাজের কি ক্ষতি করছে জানেন তো? ইয়াং মাইন্ডগুলোকে বিষিয়ে দিচ্ছে। তার মানে কি? তার মানে আমাদের ভারত এগোচ্ছে না। আমাদের ভারত আর 2 বছরের মধ্যে ওয়ার্ল্ড থার্ড লার্জেস্ট ইকোনমি হবে। আপনারা দেখবেন সেই ডেটাটা, আপনাদের দেখাচ্ছি। দেখুন ডেটাটা। According to Jefferies, India is expected to become the world's third largest economy by 2027, surpassing Germany and Japan, with its GDP reaching $5 trillion over the next 4 years. আমি যে কথাটা বললাম তার প্রমাণ আমি আপনাদেরকে গুগল সার্চে দেখিয়ে দিলাম। এবং এখানে নিউমারাস, এখানে লাইভ মিন্টের আছে, Business Today, the Economic Forum, the World Economic Forum, তারপরে উইকিপিডিয়া, ফোর্বস। আর উনি একটা তথ্য তুলছেন, কোনো একটা সাইটে প্রকাশ হয়েছিল, আবার তাকে গদি মিডিয়া হিসেবে কনসিডার করা, আবার তাদের তথ্যই দেখানো। ইন্ডিয়া টুডেকে তো পরে ডিরেক্টলি বলছে, লাইভ মিন্ট, জাগরণ, যেগুলো ন্যাশনাল মিডিয়া, সেগুলোকে উনি গদি মিডিয়া বলছেন, বলে উনি তাদের রিপোর্টই আর কি ডেটা হিসেবে দেখাচ্ছেন আপনাদের সামনে। তার মধ্যেও ভিডিওতে অজস্র যা যা কথা উনি বলে গেছেন, নিশ্চয়ই কিছু পয়েন্টের ভ্যালিডেশন আছে, যে টাকাগুলো যেগুলো দেওয়া হয়েছিল তার মধ্যে কতটা ইলিগাল ছিল। ডেফিনেটলি ইলিগাল ছিলই, নাহলে সুপ্রিম কোর্ট কেন সেটাকে আনকনস্টিটিউশনাল বলবেন? হ্যাঁ, সেখানে জানা উচিত সাধারণ মানুষের অবশ্যই। বাট ইনি যে প্রোপাগান্ডাটা তৈরি করছেন যে একটা ইয়াং, আর এনার ভিডিও রেঞ্জ ম্যাক্সিমাম দেখে হচ্ছে ইয়াং মাইন্ডসগুলো, তাদেরকে অ্যাটাক করা, তাদের মনের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি করা, যে প্রতিক্রিয়ার মাধ্যমে তারা মানে কি বলবো, তারা সেইভাবে তৈরি হবে, একটা বিতৃষ্ণা তৈরি হবে ভারতের প্রতি, একটা ভারতের সমগ্র জাতির প্রতি, যে আমাদের ভারতে তো কিচ্ছু হয় না, আমাদের ভারতের সমস্ত কিছুই কন্ট্রোল করে নরেন্দ্র Modi এবং তার সরকার, এবং ED, CBI, এই যে যারা এজেন্সিজ আছে, যারা ইনভেস্টিগেশন এজেন্সিজ আছে, তাদের কোনো ভ্যালু নেই, সবই ওই কন্ট্রোল করে বাই Modi. কিন্তু সব কিছু ঠিক একদমই নয়, সব কিছু Modi সরকার কন্ট্রোল করে না। এবং ওনার যে ভিডিও, তার মধ্যে এটা একটা ভিডিও না, ওনার চ্যানেলে গেলে আপনি দেখতে পাবেন এরকম রিপিটেড ভিডিওস আছে যেখানে উনি জাস্ট Modi কে ট্রোল করছেন, dictators, Ladakh is dying, blackmail, the end of Paytm.
প্রোপাগান্ডা চরমে। আপনি ওনার যে ভিডিওগুলো আছে, আমার কথা বিশ্বাস আপনাকে করতে হবে না, ওর ভিডিওগুলো ভালোভাবে দেখুন, ওর ভিডিও যে তথ্যটা নিয়ে হয়েছে সেই তথ্যটাকে মিলিয়ে দেখুন, ও যে তথ্যটা দিচ্ছে, এবার তারপরে আপনি ইন্ডিভিজুয়ালি গুগলে দেখুন, আমার কথা মানতে হবে না, আপনি বুঝতে পেরে যাবেন যে অ্যাকচুয়ালি এ কী। আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো অনেক ভেবে বললাম, অনেক রিসার্চ করেই বলেছি। পুরো ভিডিও দেখাইনি, কারণ পুরো ভিডিও দেখালে একটা কপিরাইটের কেস চলে আসতেই পারে, ও দিতেই পারে, ও যে পরিমাণ প্রোপাগান্ডিস্ট তো দিতেই পারে। কি বলবেন আপনারা? নিশ্চয়ই আপনাদের ইলেক্টোরাল বন্ড নিয়ে কিছু বলার থাকলে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটুও, তাহলে একটি ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ।